নমস্কার বন্ধুরা, My Simple Life-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হলো আমাদের বাড়িতে জ্যৈষ্ঠ সংক্রান্তি পুজো কীভাবে করা হয়, এটাই তোমাদেরকে দেখাবো। তো আমি দেখো এখানে সকালবেলা সব কাজ সেরে স্নান টান করে বাইরে চুলার মধ্যে এখানে আগুন করে নিচ্ছি, কারণ এখানে আমি পূজার যা যা লাগবে তা বানিয়ে নেব। তো সকাল থেকে এতটাই হাওয়া দিচ্ছিল যে চুলার আগুনটা ধরাতে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো যেভাবে হোক আমি আগুনটা ধরালাম। তো এখন যা যা লাগবে তা আমি ভেজে নেব। আসলে আজকে পুজোতে আমাদের বাড়ির যে পুজোটা হয়, এটাতে আজকে সাতু দিয়েই মানে পুজোটা করা হয়। খই, চিড়া আর সাতু, অনেক অনেক জিনিসের সাতু বানাতে হয়। যে এখানে সিমের বিচি, তিল, মিষ্টি কুমড়োর বিচি, কাঁঠাল, এরপরে চাল আর চিড়া, এগুলো ভেজে সাতু করতে লাগবে। তো এগুলোকে আমি আগে ভালো করে ভেজে নেব। এখানে সিমের বিচিটাকে আগে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে মিষ্টি কুমড়োর বিচিটাও ভেজে নেব। তো সবগুলি ভেজে এদিকে এগুলোকে সাতু করে নেব। তো কার কার বাড়িতে এই পুজোটা করা হয় একটু কমেন্ট করে জানাবে, আর কীভাবে করা হয় অবশ্যই জানাবে। তো আমাদের বাড়ির পুজোটা এভাবেই করা হয়। তো আমি এগুলোকে ভালো করে ভেজে নেব এখন। এই যে চালটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তো সকাল থেকে এতটা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আমি এদিকে একটু তাড়াতাড়ি করছি, কারণ বৃষ্টি হলে এটি মানে করতে পারবো না। আর চুলার আগুনটাও দেখো নিভে যাচ্ছিলো, বাতাস এত জোরে হাওয়া দিচ্ছে, কি বলবো। তো আমার এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন একটু খই বানিয়ে নেব। তো এখানে কড়াইয়ের মধ্যে ধান দিয়ে দিলাম। দেখো ধানগুলি খুব সুন্দর করে ফুটে যাচ্ছে। তো এগুলো বানিয়ে এখন আমি সাতুগুলি করে নেব। এই যে আমাদের বাড়ি একটা ছোট্ট গাইল, এটাকে তোমরা কে কি বলো, আমরা তো এটাকে গাইল বলি। তো এটাকে মধ্যে সাতুগুলো এখন করে নেব সুন্দর করে আস্তে আস্তে করে। বেশি জোরে দিলে নিচে পড়ে যাবে, তো এটাকে ব্যালেন্স করে মানে করতে লাগবে। বেশি জোরেও দেওয়া যাবে না, আস্তে দিলেও হবে না। তো এভাবে সুন্দর করে সাতুগুলো করে নেবো একের পর এক। তো একটা করা হয়ে গেছে, আমি এখন বাকিগুলো এভাবে করে নেব। তো আমরা বাড়িতে আসলাম, অনেক দিনই হলো, তো এতদিন ধরে আমি কোনো ব্লগ বানাতে পারিনি, তাই কোনো ব্লগ দিতে পারিনি। তো এই ব্লগটাও 2-3 দিনের আগের করা, আমি এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। দেখো এভাবে সবগুলি সাতু আমি ভালো করে সুন্দর করে করে নেব।
আর সিমের বিচিগুলো খোসাটা এভাবে আস্তে করে ছাড়িয়ে নিতে লাগবে। তারপর এটাকে একটু জল মেখে রেখে দেবো, তারপর এটাকে ছাতু বানিয়ে নেব। আর এদিকে কাঁঠাল বিচিটাও আমি একটু ভেজে নিচ্ছি, এটা দিয়েও ছাতু বানাবো। তো আমাদের বাড়িতে মানে জ্যৈষ্ঠ সংক্রান্তি পুজোটা করতে এসব কিছু লাগে, তো তোমাদের বাড়িতে কী কী লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এগুলি করা হয়ে গেছে আমার, এত জোরে বৃষ্টি নামছিল, তাও আমি মানে আর ব্লগটা করতে পারিনি কন্টিনিউ। তো আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো বাইরে এখনও বৃষ্টি আছে, এত বৃষ্টি, দেখো কী হারে বৃষ্টি হচ্ছে। তো পুজো দেওয়া শেষ, এখানে বারান্দায় বসে আছে এখন। আর এই যে এটা হলো আমার মানে বাসুরের মেয়ে, আর আমার মেয়ে দেখো ওইদিকে দৌড়াদৌড়ি করছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো কমেন্ট করে জানাবে কেমন হলো ব্লগটা, আর সবাই কেমন আছো।